হ্যাঁ, তিনজনে ধরো, উঁচু করো, উঁচু করো, একটু উঁচু করো, বাতা আসছে না।
হ্যাঁ ঠিক আছে, আর একটু নাও।
লাইট মারো, লাইট মারো।
এই শুভ, আমার ফোনটা লাইট মার না, ফটো তোল না।
বিশাল বড় দানব জিও কাকা। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেকদিন হয়ে গেছে বেলেঘাটা লেকের আপডেট দিই না, তো আজ বেলেঘাটা লেকের আপডেট দেবো বলেই এসেছি। তো আজকে মোটামুটি খুব একটা সিট হয়নি, মোটামুটি পনেরো কুড়িটা সিট হয়েছে। তো যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করব, আর কে কেমন মাছ পেয়েছে সেটা অবশ্যই দেখাবো। তো সঙ্গে থাকুন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন যাওয়া যাক। ভাই কোথা থেকে এসেছি ভাই?
বেলুয়া থেকে।
মাছ হয়েছে ভাই?
না,
তো সকাল থেকে কি ফেললে?
দুটো ছাতু ফেলছি, একটা আটা ফেলছি, কোনো খবর নেই।
দেখো সন্ধে, এখন তো মাছগুলো সন্ধেবেলায় খাচ্ছে। তা দেখো একটা বড় মাছ ধরো, আমরা আমাকে একটু ফোন টোন করো, বড় মাছ পাবে বাবা।
দেখা যাক সন্ধ্যাবেলা যদি কিছু হয়। চেষ্টা তো করে যাচ্ছি।
এই তো এই টোপেই বড় মাছ হবে, সন্ধে হয়ে গেছে।
হ্যাঁ, ফোন করবো, ফোন করবো, দেখা যাক, চেষ্টা তো করছি।
ঠিক আছে, চার মশলা তো মোটামুটি মিলিয়ে রেখেছে ভালোই।
সবাই বলছে সন্ধ্যায় খায়, দেখি কেমন সন্ধ্যেবেলা মাছ।
চুয়ান্ন নম্বর সিট।
ওরে বাবা, তুই এত বেলা করে এসছো কেন?
মাছ হয়েছে তোমাদের?
হ্যাঁ, ওই ওই দুটো নিয়ে
একটু দেখো না মাছটা কি মাছ হয়েছে একটু দেখি। চুয়ান্নতে দাদারা বলছে দুটো মাছ পেয়েছে, কিন্তু খুব একটা বড় না, যাই হোক পেয়েছে মোটামুটি। না না খারাপ সাইজ না তো, সুন্দর, যাই হোক ভালো সাইজ।
এই
এটা মোটামুটি এইটা কেজির উপরে হবে, এটাও দেড় কেজি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেড় কিলো এক কিলো সব উপরে।
আচ্ছা নামিয়ে দাও দাদা। ভাই কিছু হয়েছে তোদের মাছ? মাছ হয়েছে?
না না,
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে এই সিটটা এই সিট আছে,
ও ওই জন্য খাচ্ছে না গো।
আমরা পুরো জিপি ফেলে মাছের ওখানে লাভ
ওই পারে মাছ হয়েছে, সেইটাই দেখতে যাবো এখন।
ওখান থেকে দেখলাম মাছ ওখানেই
ওই কটা মাছ কোথাও
ঠিক আছে দাদা, একটা টান হয়নি?
না, একটাও টান হয়নি। আমাদের আসতে লেট হয়ে গেছে না, আপনার চ্যানেল দেখি তাই আসা।
ও কোথায় থাকেন দাদা?
আমার ইউটিউবে দেখি হরিণঘাটাতে।
কোথায় থাকেন? হরিণঘাটাতে। তো বেশ মাঝে কিন্তু বেশ সিলভার খাচ্ছিল, খবর পাচ্ছিল।
দেখ আমরা নেট খবর পাইনি তো, যার জন্যে চলে আসতে হলো।
কেননা মাছ হচ্ছে না, বেকার মানুষকে ভুলভাল খবর দিতে লাভ নেই, ওই জন্য খবর দিই না।
ওইটাই না, ঠিক আছে।
যাই হোক আজকে দেখি কি কে কেমন মাছ পেয়েছে।
আজকে ওইখানে একটা সিলভার হয়েছে,
কত কত নম্বরে?
এই তো ওই ওই দিকটায়।
ও চুরাশি ফুরাশি এরকম হবে তাই না? তো দেখি একটু চুরাশির দিকে যাই।
মাছ কোথায় খাচ্ছে?
মাছ খাচ্ছে না? ধরো একটু জোর করে ধরো, ভালো ভালো রসালো ভালো রসালো রসালো খাবার টাবার দাও,
আমি জোর করে ধরা যায়, মাছ খেলে তারপর তো ধরবে। তুমি জলে মাছ ডাঙায় শিকারি, জলে মাছ ডাঙায় শিকারি, তুমি কি করে জোর করবে?
একটু রসালো খাবার টাবার দাও।
এত লোক ফেলছে, কেউ রসালো খাবার দিচ্ছে না বলো?
ওই যা তো দিচ্ছে তারা হচ্ছে।
কে কে কার হয়েছে বলো তুমি?
ওই শুনছি ওই পাড়াটা নাকি সিলভার হয়েছে। এবারে এটা
সিলিভার, সিলিভারকে সিলিভারকে রসালো খাবার দেয়, সিলিভারকে যত,
এটা বড় বড় সিলভার ধরো।
সিলিভারকে পচানো দেয়। ওই সিলিভার ধরবে তাহলে দেখবে ঠিক মোটামুটি সাড়ে ছটা সাতটার সময় ওই ওই গানটা সিলিভারকে খাবার দিতে হবে না, ও এমনিই আসবে লেজে লেগে।
কোথায়?
আঠেরো সতেরো আজকের বসেনি ওরা বোধ হয়।
ও খ্যাস মেরে ধরছে নাকি?
হ্যাঁ, ওকে রসালো খাবার দিতে হয় আবার।
ঠিক আছে, দেখো সন্ধ্যেবেলায় মাছ হয় নাকি।
ওদের কয়াল বাবু বি কয়াল ছুটে গুল চলে গেল, তুলে আবার ফেলো।
অনেকদিন পরে আজকে বড়বাবুর হাসি আমি পেলাম, কেননা একটা বড় মাছ ধরেছে। কতটা হবে মাছটা?
কত হবে? তিন চার কিলো বা পাঁচ কিলো হবে এটা।
তো একটু দেখাও দেখি।
ওই তো নেট ওখানে আছে।
না না তোমাকে দেখাতে হবে আজকে একটু।
না না ভাই গেলেও হবে, অসুবিধা নেই, যা দেখে।
ও কোথায় গাছের মাঝখানে রেখে দিয়েছো?
আমরা এসেছি আজকে মোটামুটি পিকনিক করার জন্য, আর কিছুই কোনো এ নেই।
তা মাছ তো যেখানে রেখে রয়েছে আমরা আনতে গেলে তো পড়ে যাবো।
কেন পড়বে, একটুখানি সাহস করে গেলেই ঠিক হবে। আর আমরা এসেছি পিকনিক করার জন্য, আজকে মাছ ধরার জন্য আসিনি।
পিকনিক হয়েছে?
আমার মাংস রান্না হলো, বেগুন ভর্তা হলো, পুঁটি মাছ ভাজা এক দেড় কেজি, অত কিছু হলো।
পুঁটি মাছ কে ধরলো?
সব ভিডিও আছে, সব দিচ্ছি। সরে যাওয়া একটুখানি চাপ পড়ছে, মেরে নেই, তারপর দেখছি।
এত জায়গা রয়েছে ওইখানে মাছ রাখার কি?
মাছ লাগিয়ে দিয়েছিল। হ্যাঁ আঁশ নিয়ে এসছে, তুমি গেলে আসতে হবে না।
মাছ কোথায় রেখেছে? যারা রেখেছে তারাও আনতে যেতে ভয় পাচ্ছে।
জিও কাকার আজকে সবে নেট ফাঁকা, আজকে সবার নেট ফাঁকা।
সবার ফাঁকা হয়ে গেছে আজকে।
না না, এই যে দেখছে না, একটা হেলিকপ্টার ধরেছে।
ঠিক
ও
আমাদের সিটে আমার
ওটা ফ্রিজে রাখা ছিল, দেখ ঠান্ডায় কেমন হয়ে গেছে।
দাদা কি খবর, মাছ হয়েছে?
না গো, আমাদের হয়নি, ওই ওদের হয়েছে,
ও তোমাদের কি একটা টান পাওনি?
আমাদের টান হয়নি।
কি পঁচাশি হয়েছে একটা? তো দেখি পঁচাশি। হ্যাঁ মাছ হয়েছে দাদা?
ওই তো একটা সিলভার আছে।
একটু দেখাও না কি মাছ হয়েছে। পঁচাশিতে একটা মাছ পেয়েছে বলছে, ওই সামনে রেখেছে, ওই সেই ওই একই সাইজের মোটামুটি সিলভারটা। ওই যে যাই হোক টুকটাক এইগুলোই খাচ্ছে দেখতে পাচ্ছি মোটামুটি। এই দুটো দেখলাম, আজ তো খুব বেশি সিট হয়ওনি, মাছ কম খাচ্ছে বলে।
সন্ধেবেলা আমরা দুই ভাই টুকি টুকি করে মোটামুটি হেঁটে, আমাদের আর দেখে লাভ কি, আমরা কালো মানুষ, কথা শুনতে পারলেই হবে।
দেখা যাচ্ছে না কেন?
মোটামুটি ভিআইপির দিকে যাচ্ছি এখন। মোটামুটি সন্ধে পাঁচটা বেজে গেছে, তাই না?
হ্যাঁ পাঁচটা।
পাঁচটা বেজে গেছে। তো শুনছি ভিআইপির দিকে টুকটাক মাছ খেয়েছে, তো সেইটাই দুই ভাই দেখতে যাচ্ছি, সঙ্গে থাকুন। ঝাঁকে দেখে কি মাছ নড়ছে দেখ, এই দেখ গিদিম গিদিম মাছ নড়ছে। এইসব মাছগুলো যখন খাবে,
হ্যাঁ দোয়া আছে। হ্যাঁ ভাই পাঁচটা আর ভালো না, বাজ হয়নি, না না এখনো কিছু হয়নি, টান হয়নি।
হয়েছে কোনো খবর হয়েছে না? হয়নি একটাও না। এদিকে কোনো খবর হয়েছে?
খাবে
যারা একটা মাছ পেয়েছে, সবই একই সাইজ, একটুখানি উপরে তোলো, অন্ধকার এমনি
কত বড় মাছ দেখো,
ঠিক আছে, সবই একই সাইজে, বড়গুলো দেখা যাচ্ছে না। হ্যাঁ মাছ দেখেছো? দেখি কাকা একটু তোলো দেখি একটুখানি, তোলো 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 একটু ভিডিও করি।
তোলা যাচ্ছে না, কুড়ি কেজির উপরে আছে। ও ভিডিও তোলা যাচ্ছে।
তাদের নেট তার বলে না বলে ঠিক আছে।
গাছে শুধু বলে কি খেলা হচ্ছে।
তোমার কথা এখানে বলছিল বেশ।
শেষবেলা একটা মাছের টান হয়েছে।
আরে মাছ আছে বলছি তো, আছে আছে মাছ আছে, মাছ বলছি তো, মাছ আছে পশ্চিম মাথায় বই আছে, মাছ আছে।
যাই বলো না কিন্তু দাদা, আজকে কিন্তু শান্তি পেয়েছি তোমার এই মাছটা ধরা দেখে। অনেক দিন ধরে চেষ্টা করছি যে, আরে না না, বেলেঘাটা লেকে এই যে এই বড় সাইজের যে ব্রিগেডগুলো, সেইগুলো অনেক দিন ধরে দেখতে পাই না।
আর আমি তো গুরুদেব এখানকার। হ্যাঁ
তো অশেষ ধন্যবাদ আজকে তোমার ওই মাছটা ধরার জন্য।
একদম, thank you দাদা, thank you, thank you.
তো দাদা আজকে কি মাছ ধরেছে সেটাই আপনাদেরকে দেখাবো। বিরাট বড় হেলিকপ্টার ধরেছে, হেলিকপ্টার হেলিকপ্টার পুরো তো
একদম একদম একদম।
এগারোটার মধ্যে হয়ে গেছে।
চলো একটু মাছটা দেখাবো বর্দা।
দেখা বাসা দেখা দেখা।
এই যে আমাদের লিডার, এই যে এই যে এই যে আমাদের লিডার, এই যে লিডার দেখা দাদা আপনার মুখ চুপটা দাদা।
সুতো আছে, সুতো আছে,
হ্যাঁ তুই প্রদীপকে দেখেছে এই লিডার।
দেখি একটু দেখি দাদা, অনেকদিন পরে। হ্যাঁ প্রদীপ দাকে দেখিয়েছি। চলো দেখি একটু মাছটা উপরে তোলো। হ্যাঁ উপরে তোলো, একদম উপরে তোলো একটু। ও উপরে তোলো, উপরে তোলো। দাদা একটু। ওরে বাবা, এ কি এ?
ঠিক আছে, তেইশ চব্বিশ কেজির মাছ ওজন হবে,
বিশাল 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 মাছ।
কুড়ি কিলো উপরে হবে, টোয়েন্টি প্লাস।
এ একটু বার করে একটু তোলো, একটা থাম্বনেল করবো। চলো চলো জিও কাকা।
মুখটা মুখটা একটু বড় করতে হবে, চল একটু বড় করতে হবে।
ও
ওরে ভাই ভাই তুলতে পারছি না, তুলতে পারছি না।
অনেক দিন পরে একটা হেলিকপ্টার দেখলাম।
মুখটা মুখটা মুখটা।
বলে মারা যায়, মারা যাবে সারা জোশ দেখছিস মাছের।
তুই তো ভাই, তুই তো ভাই, দুজন দুজন ভাই, দুজন ভাই।
দুজনে দুজনে এই দিকটা সামনে রাখবে, এই দিকটা সামনে রাখবে।
না না পারবো না, মেঘা পারবো না, পারবো না ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চল তোল,
সবাই মিলে একটু লাইট মারো। মাটি লাগে না কেন ওদিকে?
না ওইদিকে যাবে না।
কাটা আছে নাকি?
হ্যাঁ তিনজনে ধরো, উঁচু করো, উঁচু করো, একটু উঁচু করো, মাথা আসছে না।
চলো। হ্যাঁ ঠিক আছে, আই টু নাও।
লাইট মারো, একটু লাইট মারো।
এই শুভ, আমার ফোনটা লাইট মার না, ফটো তোল না।
বিশাল বড় দানব জিও কাকা, এই লেভেলে।
জিও দাদা, উজ্জ্বল দা,
যাক আমি বিশাল খুশি দাদা, তোমরা মাছটা ধরেছো।
একদম দাদা, তুমি আমাদের ভরসা দাদা।
অনেক দিন ধরে এই মাছ দেখতে পাই না।
ফটো তোল শুভ।
হয়েছে,
হ্যাঁ কত কেজি হবে মোটামুটি?
এটা আঠারো কেজি উপরে হবে দাদা।
আরে আরো বেশি হবে, এত বড় মাছ আঠারো কেজি।
এবার তোমার তোমার পালাটা নেই?
না পাল্লাটা আনিনি, এ মাছ পাল্লা দিলে আবার পাল্লা কেটে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত কেজি হবে? কত কেজি হবে এইটা?
পাল্লা কেটে যাবে।
না কুড়ি কেজি কাছাকাছি উপরে হবে।
কুড়ি কেজি প্লাস হবে এইটা। এটা।
বন্ধুরা এখন মোটামুটি ছটা বেজে গেছে আর পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমরা পর্যাপ্ত লাইট নিয়ে আসিনি, তো ওই জন্যে চলে যাচ্ছি। তো মোটামুটি তো দেখলেন কী মাছ হয়েছে, উনত্রিশে একটা বড় মাছ হয়েছে, তাছাড়া আর সব জায়গায় ছোটো ছোটো মাছ হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সবাই, হ্যাপি নিউ ইয়ার।